বন্ধুরা, ভাজা মশলা দিয়ে আজকে ছোটো মাছের ঝোল করে দেখাবো আলু আর পটল দিয়ে। তো চলুন শুরু করি। কেমন আছে সবাই? Welcome to my channel. আমি কেয়া নিয়ে এসেছি ছোট্ট একটা রান্নার ভিডিও। ছোটো মাছের মধ্যে আছে পুঁটি আর খলসি, আর ওদিকে চারটে চার পিস রুই মাছ আনা হয়েছে। তো মাছগুলোতে এবার লবণ হলুদ মাখিয়ে নেব। তো চলুন লবণ হলুদগুলো মাখিয়ে নিয়ে তারপরে রান্নাটা শুরু করব। এই এই মাছ ছোটো মাছের না খুব সুন্দর স্বাদ হয়, ঝোলের স্বাদটা খুব সুন্দর হয়। আজকে খুব ভালো হয়েছিল। আর যে মশলাটা দিয়েছিলাম সেই মশলাটার জন্য মাছের ঝোলের স্বাদটা আরও বেড়ে গিয়েছিল। তো মাছটা লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার আলু আর পটল কেটে নিয়েছি, একটু এতেও লবণ হলুদটা মাখিয়ে নিলাম, ভাজতে একটু সুবিধা হবে, জলটা বেরিয়ে যায় পটলের, সেই জন্য ভাজতে ভালো হয়, ভাজাটা ভালো হয়। তো মাছগুলো একটু ভেজে নিব। এই ছোটো মাছগুলো না ভাজতে অসুবিধা হয় না, অন্য মাছের মতো তো ফাটে না। আর যে মাছগুলো ফাটে ভীষণ বিরক্ত লাগে মাছ ভাজতে। এই মাছগুলো ভাজা খেতেও ভীষণ ভালো লাগে ডালের সাথে, বেশ মুচমুচে করে ভাজলে ডালের সাথে খুব ভালো লাগে। তো একবার ভেজে নিয়েছি, তো আর একবার ভেজে ভেজে তুলে নেব। এবার তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে এবার পটলগুলো দিয়ে দিব। পটলগুলো এবার বেশ ভালো করে ভেজে নেব। পটল একটু ভালো করে না ভাজলে ভালো লাগে না। পটলগুলো তুলে নিয়ে ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, আর এইটা মশলা কাঁচা লঙ্কা আর জিরে বাটা দেবো একটু। তো আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে কাঁচা লঙ্কা আর জিরে বাটাটা দিয়ে দিলাম। তো এটা একটু কষাবো, কষিয়ে তারপরে এর মধ্যে হলুদ দিব, লবণ দিলাম আর এক ফোঁটা চিনি দেব। এই চিনিটার জন্য স্বাদের ব্যালেন্সটাও হবে আর কালারটাও বেশ ভালো আসে। তো জল ঢেলে দিলাম কষিয়ে, এবার ঢাকা দিয়ে দেবো। একটু লবণও দিলাম, তখন অল্প লবণ দিয়েছিলাম, মানে কষানো অনুপাতে লবণ দিয়েছিলাম। এবার এই ভাজা মশলাটা রেডি করব। শুকনো কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে, জিরে আর একটু মৌরি দেব। তো এটা একটু ভাজা মশলা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে পরে শিলনোড়াতে গুঁড়ো করে নিয়ে আসবো। তো আমার ঝোলটা ফুটে গিয়েছে, এবার আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখব। আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার পটলগুলো দিয়ে দেবো। তো পটল দিয়ে নাড়াচাড়া করে আর একটু ফুটতে দেবো, দিয়ে ফোটা হয়ে গেলে মাছগুলো দিয়ে দিলাম। এবার তো আর একটু ঢাকা দেবো। তো এই মশলাটা এই যে শিলনোড়াতে বেটে নিয়ে এসেছি, পুরো একদম মিহি করে বাটিনি। তো হয়ে গিয়েছে আমার। এবার ভাজা মশলাটা দেবো। রান্নার প্রায় শেষের দিকেই মশলাটা, ভাজা মশলাটা দেবো। তো ওই মশলাটা দিয়ে খুব একটা আর ফোটাবো না, হালকা মতো ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। তো দিয়ে দিলাম মশলাটা। কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। তো প্রায় আমার রান্না কমপ্লিট, মাছের ঝোলটা হয়ে গিয়েছে। অন্য গ্যাসে এবার অন্য কড়াই ওই মাছগুলো, এই চার পিস মাছ একটু ভেজে নেব। তো ওই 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 কড়াই একটু সিমে রেখে দিলাম এই মাছ ভাজতে ভাজতে। তো এই যে নামিয়ে নিলাম। তো প্রায় আমার রান্না শেষের দিকে হয়ে গিয়েছে। এই যে মাছ ভাজা, মাছের ঝোল কেমন লাগলো অবশ্যই জানাবেন।